আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আমাদের জৈব রসায়নের যে MCQ Vault যেটা সলিউশন করতেছিলাম আমরা, সেটা আজকে পার্ট হচ্ছে 11। আমাদের কোশ্চেন নম্বর 51 থেকে 55 পর্যন্ত এখানে আছে। তো আজকে টপিকটা আসলে একটু মুখস্থ বিষয়, মানে এখানে বোঝার বিষয়টা অনেকটাই কম। হ্যাঁ, তো আমাদের যে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে ঘুরে ফিরে এখান থেকে প্রতি বছর একটা দুইটা প্রশ্ন থাকে। তো অল্প সময় শেষ হয়ে যাবে, সবাই একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত থাকো। দেখো, প্রথম যে প্রশ্নটা, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমার এসএসসি থেকেও এটা পড়ে আসছো, যে CCl4Br2 মানে ব্রোমিন পানি যেটাকে বলি বা কার্বন টেট্রাক্লোরাইড ব্রোমিন, এই দ্রবণে লাল বর্ণ, হ্যাঁ এখানে লাল বর্ণ কোন যৌগ যোগ করলে বর্ণহীন হয়? তার মানে এই ব্রোমিন ওয়াটার, এই পানিটা হচ্ছে লাল রঙের, হ্যাঁ মানে এর বর্ণটা হচ্ছে লাল। এইখানে কোন নিচে যে চারটা অপশন আছে চারটার মধ্যে কোন যৌগ তার ভিতরে যোগ করলে ওই লাল বর্ণ বর্ণহীন হয়ে যাবে, মানে কালারলেস হয়ে যাবে, রেড কালার কালারলেস হবে। তো আমরা একটু যদি কি বলা হয় অসম্পৃক্ততা পরীক্ষা নিয়ে একটু তোমাদের কথাটা বলি, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। যে আমরা একক বন্ধনগুলো হচ্ছে সম্পৃক্ত বলছি, আর দ্বিবন্ধন বা ত্রিবন্ধন যদি হয় সেগুলো কি অসম্পৃক্ত। এই অসম্পৃক্ততা পরীক্ষার ভিতরে যেটা আছে সেটা হচ্ছে বেয়ার পরীক্ষা আর ব্রোমিন দ্রবণ পরীক্ষা। তো বেয়ার পরীক্ষা, সেখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট থাকে, এখানে গোলাপি বর্ণ বর্ণহীন হয় KMnO4, তাই না? এখানে এই বর্ণটা কেমন থাকে? গোলাপি। এই গোলাপি বর্ণ কি হয়? বর্ণহীন হয়। কিসের ক্ষেত্রে? যদি অসম্পৃক্ত কোনো যৌগ দাও, সেটা অ্যালকিন হতে পারে, অ্যালকাইনও হতে পারে। অর্থাৎ সম্পৃক্ত হচ্ছে অ্যালকেন, অ্যালকেন থেকে অ্যালকিন বা অ্যালকাইনকে পৃথক করার জন্য এই পরীক্ষাটা আমাদের করতে হয়। এটা হচ্ছে সহজ একটা পদ্ধতি ছিল যে ব্রোমিন দ্রবণ অথবা কি বেয়ার পরীক্ষা বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তো এখানে এই যে ব্রোমিন দ্রবণ যেটা আছে সেখানে লাল বর্ণ বর্ণহীন হবে, তাহলে কি বলছে যে এখানে কি হতে হবে? অসম্পৃক্ত হতে হবে। এখন অপশনগুলো যদি দেখি, প্রোপানল, এখানে অ্যালকোহল এটা দিবে না, এখানে বিউটেন আছে, অ্যালকেন এটা দিবে না, এখন আছে বেনজিন আর প্রোপিন। এখন কথা হলো এই যে বেনজিন, এই বেনজিনটা তো হচ্ছে এখানে বেনজিনের মধ্যে পাইবন্ধন থাকে, তাই না? বেনজিনের মধ্যে কি থাকে? ভিতরে পাইবন্ধন থাকে, তাহলে এটাও তো অসম্পৃক্ত। কিন্তু আমরা যখন অ্যারোমেটিসিটি পড়ছি তো সেখানে একটা কথা ছিল যে অ্যারোমেটিক যৌগের হচ্ছে বিশেষ ধরনের কি বলা হয়, অসম্পৃক্ত বলা হয়। হ্যাঁ, মানে এদের এই যে বেয়ার পরীক্ষা বা ব্রোমিন দ্রবণ পরীক্ষা দিয়ে এটাকে কি করা যায় না, শনাক্ত করা যায় না। অর্থাৎ আমাদের এইখানে অ্যালকিন যেটা আছে সেটা অ্যান্সার হবে, অর্থাৎ এখানে বেনজিনটাও হবে না। আশা করি বুঝতে পারছো। তাহলে গোলাপি বর্ণ বর্ণহীন হবে কখন? যখন সেখানে অ্যালকিন বা অ্যালকাইন থাকবে। আবার বেয়ার পরীক্ষার ক্ষেত্রে তো বলছি, আবার ব্রোমিন দ্রবণটার ক্ষেত্রে কি বললাম, একই রকম অ্যান্সার হবে। ঠিক আছে, তো আশা করি এটা নিয়ে আর সমস্যা হবে না।
ওকে, পরের প্রশ্নটা দেখো, বলছে হচ্ছে নিচের কোন যৌগটি অম্লধর্মী, নিচের কোন যৌগটি অম্লধর্মী। আচ্ছা, এখানে আমাদের কয়েকটা অপশন আছে, একটা বিউটাইন 2, বিউটিন 2, বিউটাইন 1 আর বিউটিন কত 1, দুইটা আছে অ্যালকিন, দুইটা অ্যালকাইন। তো আমাদের একটা এখানে একটা মুখস্থ রাখতে হয় যে বিউটাইন বা অ্যালকাইন, হ্যাঁ সহজ কথা, অ্যালকাইন 1 হচ্ছে কি অম্লধর্ম প্রদর্শন করে। এখন কেন করে সেই জিনিসটা একটু আসি। আমাদের যদি বলি হচ্ছে বিউটিন, বিউটিন 1 মানে এখানে CH3 CH2 CH double 1 CH2, ঠিক আছে, ওকে। তাহলে এই যৌগটার নাম হচ্ছে বিউটিন 1। এখন আমরা যে বন্ধনগুলোর দূরত্ব জানি, যে একক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন, তো সেক্ষেত্রে আমরা যেটা জানি যে ত্রিবন্ধনের ক্ষেত্রে কার্বন কার্বন বন্ধন দূরত্ব সব থেকে কম থাকে, 0.102, সরি 120 বা 121 এরকম এত ন্যানোমিটার। আমাদের এটা থাকে হচ্ছে 0.154, এটা 134, মানে একক বন্ধন দ্বিবন্ধনের বন্ধন দূরত্ব কার্বন কার্বনে সব থেকে বেশি থাকে কার তুলনায়? অ্যালকাইন থেকে, ত্রিবন্ধন থেকে। সুতরাং যেটা হয় এখানে CH2 C CH, এখানে এটাকে বলা হয় হচ্ছে অ্যালকাইন বা বিউটাইন 1, এটাকে কি বলছে? বিউটাইন 1। এখন দেখো এই কার্বন কার্বনের মধ্যে যখন দূরত্ব কম হবে, কার্বন কার্বন বন্ধন দূরত্ব যদি কম হয়, কার্বন হাইড্রোজেনের বন্ধনটা কি হয়? দুর্বল হয়। তো এখান থেকে মূলত এই হাইড্রোজেনটা কি হতে পারে? বের হতে পারে বা ত্যাগ করতে পারে, ঠিক আছে? অথবা কোনো ক্ষারের সাথে যদি বিক্রিয়া করে তাহলে সে হাইড্রোজেনটাকে প্রতিস্থাপিত করতে পারে, অর্থাৎ লবণ উৎপন্ন হতে পারে। এজন্য আমাদের অ্যালকাইন 1টা কি হয়? অম্লধর্মী, মানে সে ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে, ঠিক আছে? তো এখন কথা হলো কেন করে সেটা তো বললাম যে এখানে এদের দূরত্বটা হচ্ছে কম, তো এটা হচ্ছে শক্তিশালী একটা বন্ধন হয়ে যাচ্ছে দুইটা তিনটা মিলে, আর এখানে এই বন্ধনটা দুর্বল হচ্ছে বিধায় এটা বিক্রিয়া করছে। তার মানে আমরা এখান থেকে জেনে গেলাম যে অ্যালকাইন 1 সেটা কি করছে? অম্লধর্ম প্রদর্শন করছে, বাট অ্যালকিন এটা করে না। অ্যালকিন অ্যালকেন এরা অম্লধর্ম প্রদর্শন করে না, কি করছে? অ্যালকাইন করছে। তার মানে এখানে আমাদের অ্যালকিন যে দুইটা অপশন আছে সেই দুইটা আগে কেটে যাবে, বিউটিন কেটে যাবে। এখন আছে বিউটাইন 1 এবং বিউটাইন 2। এবার এখানে আরেকটা প্রশ্ন ক্রিয়েট হলো যে 1 কেন করে, 2 কেন করে না? আমি তো অ্যান্সার বললাম যে অ্যালকাইন 1 করে, এখানে 1টা কিন্তু স্পেসিফিক ভাবে বলে দেওয়া হয়েছে। হ্যাঁ, অ্যালকাইন 1 ব্যতীত অন্য কোনো অ্যালকাইন করে না, কেন করে না সেটা নিয়ে একটু কথা বলি। CH3 C আবার C CH3, এই যৌগটার নাম হচ্ছে বিউটাইন 1, বিউটাইন 2, 1 2, এটা হচ্ছে কি বলছি 3 4 বিউটাইন 2।
বা তুমি অ্যালকাইন 2 বলতে পারো। মানে বিউটাইন 2 কেন, 2 নম্বর কার্বনে ত্রিবন্ধনটা আছে। তো এখানে যে বিষয়টা হলো সেটা হচ্ছে দেখো এখানে কোনো হাইড্রোজেন নেই। দেখো এই যে দুইটা কার্বন আছে না, এই দুইটা কার্বনের ভিতরে কোনো হাইড্রোজেন আছে? হাইড্রোজেন যদি না থাকে তাহলে এখানে হাইড্রোজেনটা ত্যাগ করবে কিভাবে, প্রতিস্থাপিত হবে কিভাবে খাদ্য? তো সুতরাং এইখানে অ্যালকাইন 1 ব্যতীত অন্য কোনো অ্যালকাইনের সাধারণত ত্রিবন্ধনযুক্ত যে দুইটা কার্বন থাকে সেখানে কোনো হাইড্রোজেন থাকে না বিধায় এখানে অ্যালকাইন 1 ব্যতীত অন্যান্য অ্যালকাইন কি করে না, অম্লধর্ম প্রদর্শন করে না। আশা করি এটা বুঝতে পারছো, ঠিক আছে? তাহলে ফেনল অম্লধর্ম প্রদর্শন করে, অ্যালকাইন 1 অম্লধর্ম প্রদর্শন করে, এগুলো কিন্তু তোমাদের একটু মুখস্থ পাঠ মনে রাখতে হবে। ওকে, এবার আসছে অ্যালকাইন 1 শনাক্তকরণে নিচের কোন বিকারকটি ব্যবহৃত হয়। অ্যালকাইন 1 শনাক্তকরণে নিচের কোন বিকারকটি, এখানে কয়েকটা তোমাদের পরীক্ষা আছে, তো তার ভিতরে এখানে অপশনে কোনটা হবে সেটা আগে একটু আসি। তোমাদের এখানে ব্রোমিন ওয়াটার আছে বা ব্রোমিন দ্রবণ আছে, এটা লুকাস বিকারক আছে, এখানে গ্রিগনার্ড বিকারক আছে, আর এখানে ডায়ামিন কপার ক্লোরাইড আছে। তো আমাদের ওই যে প্রথম যে প্রশ্নটা বলছিলাম যে অ্যালকিন এবং অ্যালকাইনকে আলাদা করার জন্য আমরা অ্যালকেন থেকে অ্যালকিন অ্যালকাইন অর্থাৎ সম্পৃক্ত থেকে অসম্পৃক্তকে আলাদা করার জন্য ব্রোমিন দ্রবণ এবং হচ্ছে ব্যাপ পরীক্ষা মাধ্যমে এটা করতে পারি। কিন্তু যদি এখন বলা হয় দুইটা তো অসম্পৃক্ত, অ্যালকিন অসম্পৃক্ত, অ্যালকাইন অসম্পৃক্ত, দুইটা ভিতরে কিভাবে মানে এই যে অ্যালকিন থেকে অ্যালকাইনকে কিভাবে আলাদা করব, সেক্ষেত্রে কিন্তু আবার এই যে ব্রোমিন দ্রবণ ব্যাপ পরীক্ষা দিয়ে সেটা সম্ভব নয়। তো সেক্ষেত্রে যেটা করতে হবে আমাদের এই ডায়ামিন কপার ক্লোরাইড দিতে হবে অথবা ডায়ামিন সিলভার নাইট্রেট দিতে হবে। ঠিক আছে, কি বলছি? ডায়ামিন কপার ক্লোরাইড অথবা কি ডায়ামিন সিলভার নাইট্রেট। তো এখানে যেটা হয়, এখানে অ্যালকাইনটা হচ্ছে কি করে, এখানে বিক্রিয়া অংশগ্রহণ করে। অর্থাৎ অ্যালকাইনের ক্ষেত্রে এখানে তুমি যদি দেখো এখানে হচ্ছে CH triple bond CH, এটার সাথে যদি এই যৌগটা দেওয়া হয় CuNH3 2Cl, তাহলে এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে Cu C triple bond C Cu। এখানে একটা লাল বর্ণের অধক্ষেপ পড়বে, এটা কি দেখাবে? লাল বর্ণের অধক্ষেপ সৃষ্টি হবে। ঠিক আছে, তার মানে এখানে বুঝতে পারবো যে আমাদের অ্যালকাইন আছে। আবার যদি এখানে ডায়ামিন সিলভার নাইট্রেট দাও এটা পরিবর্তে, তাহলে এখানে সাদা অধক্ষেপ পড়বে। সিলভার কিসের অধক্ষেপ পড়বে? সাদা অধক্ষেপ। তার মানে আমরা এই অধক্ষেপ দেখে বুঝতে পারবো এখানে অ্যালকিন না, এখানে কি আছে? অ্যালকাইন আছে। অ্যালকিন এই ধরনের বিক্রিয়া দেখায় না বা প্রদর্শন করে না। তার মানে অসম্পৃক্ত হলেও এই দুইটাকে আবার পৃথক করার জন্য এই দুইটা কাজ করতে পারে। এছাড়া যদি এখানে ওই যে সোডিয়াম ধাতু থাকতো, সোডিয়াম ধাতু দিয়েও কিন্তু কি করা যায়, এটা যে অ্যাসিড ওই যে লবণ উৎপন্ন হবে সেটা দিয়ে আলাদা করা যায়। যাই হোক, এখানে যে অপশনটা আছে সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে অ্যান্সার হবে। লুকাস বিকারক তো এখানে আমাদের প্রয়োজন নাই, এখানে ব্রোমিন ওয়াটার তো বললাম, গ্রিগনার্ড বিকারকের কথা তো বললাম। আচ্ছা, তাহলে অ্যান্সারটা হলো এটা। 54 নাম্বারটা যদি আসি, এখানে এক্স এর সাথে আছে ওজোন, এখানে যেটা উৎপন্ন হলো এটার নাম গ্লাইঅক্সাল। এখন প্রশ্ন হলো এক্স যৌগটি কোনটি?
তো এক্স যৌগটি কোনটি হবে? দেখো আমাদের এই ফরম্যাটগুলো যদি একটু খেয়াল করো, এই যে MCQ Vault আসলে সাজানোটা হয়েছে কিভাবে, এটা কিন্তু সিরিয়ালি, হ্যাঁ, কোনটার সাথে কোনটা রিলেটেড আছে বা কোন তথ্যটা পাশাপাশি রাখলে আমাদের বুঝতে সুবিধা হবে। আমরা এখানে যে প্রশ্নগুলো করছি, যে ব্যাখ্যাগুলো দিচ্ছি, সবগুলো কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে অ্যালকিন অ্যালকাইন, মানে অ্যালকিন আলোচনা শেষ, অ্যালকাইন শুরু হলো, তার আগে অ্যালকেন নিয়ে কিছু কথা বলছিলাম, এরপর অ্যালকাইল হ্যালাইড, এইভাবে আস্তে আস্তে সামনে আগাবে। তো এখানে অবশ্যই বুঝতে পারছো আমরা ওজোনোলাইসিস বিক্রিয়া এর আগের পার্টে অর্থাৎ 50 নাম্বার কোশ্চেন মেবি, সেখানে হচ্ছে তোমাদের এ ছিল যে ওজোন বিক্রিয়ায় সেখান থেকে কি কি উৎপন্ন বা বিক্রিয় উৎপাদ থেকে বিক্রিয়ক কি ছিল সেটা বের করতে বলছে। আজকেও তাই, বাট এটাও বলছিলাম যে যদি আমার অ্যালকাইন হয়, মানে অ্যালকাইন মানে কি ইথাইন টাইপের কিছু, ইথাইন প্রোপাইন এই টাইপের যদি কিছু হয় সেখান থেকে গ্লাইঅক্সাল উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? গ্লাইঅক্সাল। তো এখানে আমাদের এই যে এখানে কার্বন আছে যেহেতু দুইটা, তাহলে অবশ্যই এখানে কি ছিল আমাদের ইথাইন ছিল। যদি এখানে 3 মোল হতো তাহলে আমরা বেনজিন ধরতাম, হ্যাঁ, মানে এখানে আসলে প্রোপাইন হয় না, সাধারণত হবে ইথাইন, না হয় এছাড়া আরো অন্য কিছু হতে পারে, বিউটাইন ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তো আমাদের এই ওজোন বিক্রিয়া যেটা ছিল, তাহলে এখানে এটা কি হলো গ্লাইঅক্সাল। আমি তোমাদেরকে যদি একটু দেখাতে চাই, এখানে মেইনলি হচ্ছে O3 CCl4, এটার সাথে যদি বিক্রিয়া করে মূলত এখানে একটা ওজোনাইট ফরমেট করে, ঠিক আছে। এই ওজোনাইটের সাথে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। এবার দেখো এইখান থেকে যদি আমি জিঙ্ক আর পানি দিয়ে বিক্রিয়া করি, তাহলে এইখান থেকে এই অক্সিজেনটা হচ্ছে জিঙ্কের সাথে চলে যাবে, আর এইখান থেকে আসলে এইভাবে ভাঙে না, এই বন্ধনটা ভেঙে এখানে আসবে আর এই বন্ধনটা ভেঙে এখানে যাবে। তার মানে এখান থেকে যেটা উৎপন্ন হয় সেটা হচ্ছে এরকম, এখানে একটা হাইড্রোজেন, এখানে কার্বনের সাথে অক্সিজেন আর একটা হাইড্রোজেন, মানে CHO CHO এক কথায় যেটা বলতে গেলে। এই যৌগটার নাম হচ্ছে গ্লাইঅক্সাল। এই যৌগটার নাম কি বলছি? গ্লাইঅক্সাল। আর হবে জিঙ্ক অক্সাইড আর কি পানি। তার মানে এরকম যদি দেখো কোনো কিছু আছে তাহলে বুঝবো এখানে অ্যালকাইন আছে। কি আছে? অ্যালকাইন আছে। আর যদি 3 মোল থাকে তাহলে বুঝবো বেনজিন আছে, ঠিক আছে। তাহলে এখানে ইথিন, বিউটিন এগুলো কোনোটাই হবে না, কারণ সেখান থেকে আমাদের অ্যালডিহাইড বা কিটোন আলাদা আলাদা যৌগ হবে, হ্যাঁ দুইটা হবে, দুইটা অ্যালডিহাইড হতে পারে, দুইটা কিটোন হতে পারে, এরকম যদি তোমার অ্যালকিন থাকে। আর যদি অ্যালকাইন থাকে তাহলে এরকম যুক্ত থাকবে, যেটাকে আমরা কি বলছি? গ্লাইঅক্সাল। ওকে, লাস্ট কোশ্চেনটা যদি দেখি, প্রোপাইনে পানি সংযোজনের ফলে উৎপন্ন হয় কোনটি? প্রোপাইনে পানি সংযোজনের ফলে উৎপন্ন হয় কোনটি? আচ্ছা, এইখানে তোমাদের বুঝতে গেলে যেটা করতে হবে যে অ্যালকাইনে বেশ কিছু বিক্রিয়া আছে, হ্যাঁ, এটা থেকে আমি অ্যালকোহল পাই, এটা থেকে আমি অ্যালডিহাইড পেতে পারি, কিটোন পেতে পারি, এটা থেকে অ্যাসিড পেতে পারি, তাই না? তো আবার দেখা যায় যে অ্যালকাইন থেকে অ্যালকেন পাওয়া যায়, অ্যালকাইল হ্যালাইড পাওয়া যায়, অ্যালকাইন থেকে বেনজিন পাওয়া যায়, এরকম বিভিন্ন বিক্রিয়া আছে। তো আমরা সেই বিক্রিয়াগুলো একটু দেখব। তো বিশেষ করে এখানে যেটা বলছে যে প্রোপাইন, প্রোপাইন মানে এখানে CH3 C triple bond H CH, এই তো এটার নাম হচ্ছে প্রোপাইন, তিনটা কার্বন থাকবে। এটার সাথে যদি পানি সংযুক্ত করা হয়, এখানে আমাদের মাধ্যম হিসাবে থাকে হচ্ছে সাধারণত 2% HgSO4, আর 20% হচ্ছে H2SO4। এরকম তোমার পার্সেন্টেজ দেওয়া থাকে, 20 বা 2% এরকম থাকে। তো এখন তোমাদের কথা হলো এইখান থেকে যে কাজটা করতে হবে আমাদের, এইখান থেকে উৎপন্ন হয় প্রথম কোনটা, এখান থেকে মেইন উৎপন্ন হচ্ছে CH3 C, একটা বন্ধনে আছে OH, আর এখান থেকে দ্বিবন্ধন হয় এখানে CH2, মানে পানিটা এই যে দুইটা, এখানে OH আছে এখানে হাইড্রোজেন, এটা হচ্ছে বলা হয় প্রোপিনল। প্রোপিনল, প্রোপিনল মানে কি হলো, এখানে দ্বিবন্ধন থাকবে, অ্যালকোহলও থাকবে, বাট এটা হচ্ছে একটা অস্থিতিশীল অবস্থা, অবস্থান্তর অবস্থা মাঝখানে, এটা বেশ কিছু সময় থাকে না, এটা অল্প কিছু সময়ের মধ্যে ভেঙে এখান থেকে আমরা যেটা পাই, দেখো এখান থেকে পাবো হচ্ছে এটা পুনর্বিন্যস্ত হয়ে, হ্যাঁ এখানে পুনর্বিন্যাস, পুনর্বিন্যাস, তাহলে এটা পুনর্বিন্যাস হয়ে যেটা পাবো সেটা হচ্ছে CH3 CO CH3, এটার নাম হচ্ছে প্রোপানন। প্রোপানন অর্থাৎ এইখানে আমাদের প্রোপানন আছে কোনটা, এই যে আনসারটা পেয়ে গেলাম প্রোপানন। ওকে, তাহলে এখানে এই যে প্রোপানয়িক অ্যাসিড বা প্রোপানল, এখানে অ্যালকোহলটা হবে না, প্রোপানয়িক অ্যাসিড মূলত এখানে সাধারণত যদি জারিত হয়, হ্যাঁ তোমার হচ্ছে অম্লীয় বা ক্ষারীয় মাধ্যমে জারিত করলে সেখান থেকে আমরা অ্যাসিড পাবো অ্যালকাইনকে, বাট সাধারণত যদি এখানে তুমি পানির দ্বারা, হ্যাঁ হাইড্রোলাইসিস করো তাহলে এখান থেকে আমরা অ্যালডিহাইড বা কিটোন পাই। এখন অ্যালডিহাইড পাবো কখন? অ্যালডিহাইড পাবো যখন হচ্ছে আমাদের কি হবে, ইথাইন হবে, বা এই টাইপের হলে দেখবা যে সেখানে হচ্ছে কি হবে, সাধারণত অ্যালডিহাইড হয়। আর ইথাইন বাদে অন্য অন্য যে অ্যালকাইনগুলো আছে সাধারণত সেগুলোর ক্ষেত্রে যেহেতু আমাদের কার্বনের এই যে মাঝের কার্বনের সাথে ত্রিবন্ধন আছে, তো সুতরাং এখানে অ্যালকোহল এসে যুক্ত হয়, পরবর্তীতে এটা কি হয়, পুনর্বিন্যস্ত হয়ে কার্বনিল যৌগে পরিণত হয়, বিধায় এটাকে তখন আর অ্যালডিহাইড বলা যায় না, এটাকে কি বলা হয়, আমাদের কিটোন বলা হয়। আশা করি বুঝতে পারছো সবাই। তো এখন আজকের আলোচনা হচ্ছে এই পর্যন্তই ছিল, আশা করি সবার ক্লিয়ার হয়ে গেছে। এই তথ্যগুলো আবারও বলছি, এখান থেকে প্রতি বছর প্রশ্ন থাকেই একটা দুইটা করে, সুতরাং কারো যেন পরীক্ষা মিস না হয়। হ্যাঁ, আশা করি যে সবাই বুঝতে পারছো। আর যদি তোমাদের কোনো স্পেসিফিক কোনো তথ্য জানার প্রয়োজন হয় আমাকে একটু কমেন্ট করবা, আমি ইনশাল্লাহ পরবর্তী সেই সম্পর্কে ভিডিও দিব ইনশাল্লাহ। ওকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।